এই দুনিয়াতে এক টাকার চানাচুর
এগুলো পাঁচ টাকা।
এটা বড়টা তাই না? আর এটা কি ছোটটা?
এটা ছোটটা।
এবার ফ্রেমে আমিও আসি। হ্যাঁ, দুজন ধরো। কাকা, এগুলো কত করে?
এগুলো এক টাকা।
এক টাকা। আর এইগুলো কত করে?
পাঁচ।
এটা পাঁচ টাকা। আর এটা?
ওটাও পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর কি কি আছে আপনার কাছে?
এটা আছে এক টাকা।
এটা তো চানাচুর নাকি?
হ্যাঁ, আড়াই মণি।
আড়াই মণি, এটাকে বলে আড়াই মণি।
হুম।
আর এটা?
এটা ছোলা বাদাম।
ছোলা বাদাম। আর এটা?
এটা পাঁচ টাকাই আড়াই মণি।
পাঁচ টাকা আড়াই মণি। আর কিছু আছে আপনার কাছে?
আর কাছে নাই।
এই তিনটা জিনিস বিক্রি করেন?
হুম।
এই যে এক টাকা করে বিক্রি করেন, এই প্যাকেট করতেও তো অনেক সময় লাগে না?
এরা সারাদিনে আগ থাকি আইছে।
প্রতিদিন এগুলো কয় টাকা কয়টা বিক্রি করতে পারেন?
এই দেড় হাজার, ষোলোশো।
পনেরোশো ষোলোশো বিক্রি করেন।
হুম।
সব মিলে কয় টাকা লাভ হয় আপনার প্রতিদিন?
এই ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো লাভ করেন। বাসায় কে কে আছে ফ্যামিলিতে?
বেটা আছে, বউ আছে, নাতি আছে, বউ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এই বিজনেস কতদিন ধরে করেন কাকা?
আমি করছি আঠারো সাল থাকি।
আঠারো সাল থেকে। এর আগে কি করতেন?
আগে করছিল দাদু শ্বশুর, স্বাধীনের আগে।
আপনার শ্বশুর করতো?
স্বাধীনের পর থেকে আমার শ্বশুর করলে আঠারো সাল পর্যন্ত।
আচ্ছা, তারপরে?
তারপর আঠারো সাল থেকে আমি করেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এগুলো করে কি আপনার সংসার মোটামুটি চলে?
বর্তমানে এখন চলে।
চলে।
আগে তো করছি আমার দাদু শ্বশুর শ্বশুর।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? এখানে? এখানেই?
জলঢাকা থানাতে, কিন্তু আমার বাড়ি আছে ট্যাঙ্গনমারি।
আচ্ছা, সকাল কয়টায় বের হন আপনি?
সকালে বাইরে হয়নি, বিকেল তিনটায় বাইরে হই।
তিনটায় বের হন। আর কয়টা পর্যন্ত থাকেন?
এই দশটা সাড়ে দশটা।
এর মধ্যে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতে পারেন। আজকে কয় টাকায় করছেন বিক্রি?
ওই মতন হইবে।
এরকমই হবে।
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। এইগুলো কি আপনি বানান নিজে?
নিজের বানানো।
নিজেই বানান? মাশাল্লাহ। এটা এটা কিভাবে বানান আমাকে একটু বলেন তো।
এটা বেসন।
হুম, বেসন।
হুম, কালাই ভাঙে।
কালাই ভাঙায় বেসন বানান।
হুম।
তারপরে
বাড়িতে তৈরি করি।
এটা কি আমাদের চাচি বানায়, মানে আপনার?
না, আমি নিজে বানাই।
আপনি নিজেই বানান? আচ্ছা, আর এটা তো বাদাম কিনে শুধু?
ক্যালে নেই বাড়িতে।
আচ্ছা, এই
বাড়িতে ক্যালে নিয়ে তেলত ভাজি।
ঠিক আছে, তাই তো জিনিসটা ভালোই।
না, বর্তমান ভালো আছে, বর্তমান খায় মানুষ।
মানুষ খায়। যাই হোক, তাহলে আমি এগুলো নিলাম।
এই এই ঢন্ডরাটা বাজাইলে মানুষ মানুষ শুনলে কবে যে আড়াই মনি যাচ্ছে।
ওই বাজান একটু বাজান, কিভাবে বাজায়? আড়াই মণি এরকম।
হুম।
এরকম আরেকবার বাজায়।
খায় বাজান শুনি।
বেশ, তাহলে এটা শুনলে মানুষ মনে করবে আড়াই মণি আসছে।
আড়াই মনি হচ্ছে।
আর এইগুলো কি স্যাম্পল রাখছেন?
হ্যাঁ, এলে স্যাম্পল পাঁচ টাকা। আগে তো পাঁচ টাকাই আসলো না, এখন পাঁচ টাকাই বানাই,
আচ্ছা, আগে এক টাকায় একটাই বিক্রি করতেন।
এক টাকায় আছে,
তো এখন কেউ যদি এক টাকা নেয়, খুচরা টাকা না থাকলে কি করবে?
ভাঙে দেওয়া নাকি
ভাঙিয়ে দেওয়া লাগবে। ঠিক আছে, মাশাআল্লাহ। এরকম কি আরো সামনে এই কাজই করার ইচ্ছা আছে আপনার?
না বাবা। এখন মানুষ তো আর এই কাজ কাজ ধরলে আর মানুষ আর কামড় ডাকায় না। আর এইটা করা ছাড়া তো আমার কামড় যেহেতু না ডাকাতে, এইটা আমার করিবারে নাকি।
এটা করবারই লাগবে, তাই তো? আচ্ছা,
আল্লাহ যতদিন করাবে ততদিন করে নিবি।
ভবিষ্যতে অন্য কিছু করার ইচ্ছা নাই?
বর্তমান হয়তো কি এখন তো মানুষ তো পিছনে তো রাখায় না,
বয়স্ক লোক কাম কাজ করবে না।
এখন তো বয়স হয়েছে, মানুষ কাজও তো রাখায় না। আমি বাধ্য এইটা করে নেবে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে। তাহলে তাহলে আমার কত টাকা বিল আসলো?
যেটুকু টিকবে ওইটুকু। এই পনেরো টাকা বোধ হয়।
পনেরো টাকা। থাক, পাঁচ টাকা লাগবে না। আপনার নামটা কি কাকা?
মোহাম্মদ আব্দুল মজিদ।
আব্দুল মজিদ কাকা। ঠিক আছে, তাহলে এগুলো নিলাম, খেয়ে দেখবো কেমন লাগে। ঠিক আছে, আর ভালো থাকবেন।
খান খান
এই আড়াই মণি আমি এই প্রথম খাবো, বুঝছেন? আগে খাই নাই, আর এটা ঢাকাতেও নাই।
খান খান
অসুবিধা নাই, আমি ওকে দিব, এখান থেকেই দিব, সমস্যা নাই। দেখি একটু খেয়ে, বিসমিল্লাহ। কাকা আচ্ছা, এগুলো আচ্ছা থাক, আর লাগবে না, লাগবে না।
খা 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 খান খান।
আমি আপনাকে পাঁচ টাকা বেশি দিলাম, এই জন্য দিচ্ছেন।
না রে বাবা না, সেটা নয়।
আচ্ছা, আমি আমি নিচ্ছি দুইটা নিয়ে, দুইটা নিয়ে, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।